ছোটবেলায় যেই জায়গাগুলো দিয়ে খেলাধুলা করে বেরিয়েছি সেই জায়গাগুলাই এখন আমি আর চিনতে পারছি না। ব্যাকগ্রাউন্ডে এখন যে জায়গাটা দেখা যাচ্ছে এখানে অনেক বড় একটা খাল ছিল। এই খালে সবসময় নৌকা থাকতো, কম করে দুই তিনটা নৌকা এখানে থাকতো। আমরা কাজিনরা সবাই মিলে আসতাম মাঝে মাঝে নৌকায় করে ঘোরার জন্যে। কেউই ঠিকঠাক মতো নৌকা চালাতে পারতাম না, তারপরেও আসতাম কারণ অনেক বেশি মজা লাগতো নৌকায় ঘুরতে। আমার সাথে আর আমার কাজিনের সাথে বের হয়ে পড়েছিলাম সেই পুরনো স্মৃতির জায়গাগুলো ঘুরে ঘুরে দেখার জন্য। গ্রামের সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এখানে অনেক জিনিস এখনো ভেজাল ছাড়া পাওয়া যায়। যেমন বেশিরভাগ মানুষের বাড়িতেই কিন্তু অনেক রকমের ফলের গাছ থাকে, আর ফুল তো থাকেই সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আজকের ভিডিওর মেইন ফোকাস হচ্ছে এই ঐতিহ্যবাহী ঢেকি। এটা কিন্তু অলমোস্ট বিলুপ্ত প্রায় একটা জিনিস, এখন গ্রামেও সেভাবে দেখা যায় না। এটা সবাই সামনাসামনি না দেখলেও ঢেকি শব্দের সাথে কিন্তু আমরা সবাই পরিচিত। এটা মূলত চাউল গুঁড়া করার জন্য ব্যবহৃত হয়, অনেক ভারী, উঁচু করা যায় না। তারপরেও আপনাদের দেখানোর জন্য আমি একটু কষ্ট করে ঢেকিটা উঁচু করে দেখিয়েছি। ঢেকিটার বয়স কিন্তু আসলে অনেক হয়ে গিয়েছে, জানি না আর কতদিন টিকবে। যেতে যেতে দেখলাম ডোবার মধ্যে একটা হাঁসের ডিম পড়ে আছে। তারপর দেখে আমার একটা চাচিকে বললাম, চাচি ডিমটা তুলে নিয়ে গেল, হয়তো ওনার হাঁসেরই ডিম হবে। তো আজকের স্মৃতিচারণ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।